বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ
আল্লাহ বলতে বলতে মরণ যেন
যেন একবার আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কেমন? আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন কালে মানসিক হয়, মরণ কালে জবান যেন আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ। তুমি সৌদি আরবের দিকে উঠে না খালি, এই আর একটু নিচু হয়ে আমরা যারা আছি সবাই ক্যামেরাম্যান সহ, ওরা সবার ক্যামেরা উঠায় কিন্তু এদের কাউরে উঠায় না, তাই না? হ্যাঁ শোনো, এখানে যারা আছে অতটুকু লোক শুধু উঠাবা, ক্যামেরাম্যান সহ আরো যারা আছে। আমি রেডি, আপনারা রেডি? কারণ এটা আমার চ্যানেল থেকে দেওয়া হবে, পেছনে যারা ক্যামেরা করছে এই সবাইকে ঘুরাই উঠাবা, কেমন? তাহলে আমার দিকে না, ওকে? না না এখানে থাকো, ঠিক আছে। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা, না না যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। ইমান আমল নিয়ে মরলে কবর, কোরআন হাদিসের আমল কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মনকির নকিরের তিনটি প্রশ্নের জবাবে সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে। মারহাবা, আল্লাহ কবুল করুক না জোরে কোন আমিন। মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে। হ্যাঁ, কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, বলো না কোন দিনে? রোজ হাসরের কঠিন দিনে নেই কোনো ভয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। মাশাআল্লাহ। মরণ কালে জবান যেন কালে মানসিক হয়। চাই কি চাই না? মরণ কালে জবান যেন কালে মানসিক হয়। আল্লাহ
আল্লাহ বলতে বলতে মরণ যেন
আমাদের কোরআন তেলাওয়াত করতে করতে মরণ যেন হয়। আমাদের কোরআন তেলাওয়াত করতে করতে মরণ যেন হয়। আপনারা কি খুশি? এই মধ্যরাত, রাত এখন কটা বাজে? একটার মতো তো, একটার মতো বাজতেছে। এর মধ্যে আপনাদের এই স্বতঃস্ফূর্ততা আমি মুগ্ধ হয়েছি। আল্লাহ কবুল করুন।